আমি এসেছি এবং আমার মাঝে মাঝে ইচ্ছে করে কিন্তু এই রাস্তা দিয়ে যাই। কোথায় 10-12 বছর এদিকে আসিনি। এখানে শ্যামসুন্দরের উপর দিয়ে গেছি, কিন্তু আমি এখানে কিছুক্ষণ দাঁড়াই। তো আজকে খুব খুশি হচ্ছি, আনন্দ পাচ্ছি এবং যে সমস্ত বাবা মায়েরা আমার সামনে উপস্থিত, তো তাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আর তোমাদের সকলের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যেহেতু এসেছি, তোমরা আমার সামনে বসেছো এবং আমি প্রথমে বুঝিনি যে এরমভাবে একটা বেশ গানের অনুষ্ঠান, এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। আমি এসেছি এদের বাড়িতে, বাবা বসবো, আনন্দ গল্প করবো, কথা বলবো, চলে যাবো, চা খাবো, কিন্তু এরকম অনুষ্ঠান, এতে ভীষণ খুশি। যাই হোক, তোমাদের সকলের উদ্দেশ্যে দুটো কথা বলি। প্রথমত দেখো, আমি ব্যক্তিগতভাবে আমার আশ্রম খুব কাছেই, এখান থেকে 7-8 কিলোমিটার, 10 কিলোমিটারের মধ্যে হবে নাকি, এই 7 কিলোমিটারের মধ্যে হবে রামবাটি গ্রামে। এবং আমি এই রামবাটি গ্রামে এই আশ্রম, এটাও বোধ হয় 32-34 বছর হবে আমি এখানে আসছি। তো সেই কারণে এই বিভিন্ন জায়গার আশপাশকার মানুষ, সে সঙ্গে অনেকের সঙ্গে আমার অনেক দিন ধরেই একটা পরিচিতি আছে। তো সেই সূত্র ধরেই আমি তোমাদেরকে দু চারটি কথা বলছি যে দেখো, আমি ব্যক্তিগতভাবে ভীষণ মনে করি যে মানুষকে খুব খুব আনন্দে থাকতে হবে, বুঝলে। যখনই মানুষের বয়স 10 বছর হয়, তারপরে একটু একটু করে বুঝতে শুরু করে, 9-10 বছর বয়সে, তারপরে পড়াশোনা শুরু হয়, বুঝতে পারে পড়াশোনা গুরুত্ব। এইভাবে এগোতে এগোতে যত বড় হতে থাকে তত সে একের পর এক ধাপ পেরোতে থাকে। তুই ধাপ পেরোতে থাকে, তুই সমস্ত ধাপগুলো উদ্দেশ্য কিন্তু আনন্দে থাকা। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা আছে, এদেরও উদ্দেশ্য আনন্দে থাকা, বৃদ্ধ মানুষের উদ্দেশ্য আনন্দে থাকা। কারণ না, আনন্দের জন্যেই এই জগতে আসা। তো সেই কারণে আমি তোমাদের এই আনন্দের কথা বলবো এই কারণে যে মানুষ চেষ্টা করলে শিব হতে পারে, মানুষ চেষ্টা করলে চরম খারাপ পর্যায়ে পৌঁছতে পারে। তো এই চেষ্টা করলে মানুষ পারে। তো সেই কারণেই মানুষকে বলা হয়েছে, বা আমি সবসময় বলি যে একটা কুকুর ছাগল জন্ম থেকেই কুকুর ছাগল, তাকে পরিশ্রম করে কুকুর ছাগল হতে হয় না। কিন্তু একটা মানুষকে মানুষ হতে গেলে পরিশ্রম করতে হয়। কিন্তু একটা মানুষকে মানুষ হতে গেলে পরিশ্রম করতে হয়। তো মানুষকে মানুষ হতে গেলে পরিশ্রম করতে হয়। কি সেই পরিশ্রম? যে পরিশ্রম আমাকে মৃত্যুর দিন পর্যন্ত খুব আনন্দে রাখবে। আমি সারা পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো বয়সে আমি যে কোনো জায়গায় যেতে পারি, খুব আনন্দে থাকতে পারি, যে কোনো মানুষের সঙ্গে মিশতে পারি। তো সেই কারণে এই যে আনন্দ থাকা, এই ব্যাপারটা আমি তোমাদের এই কারণে বলছি যে এইটাই মানুষের জীবনের গোল, মানুষের জীবনের আসল পৌঁছন। তাই সেই আনন্দের নাম হচ্ছে সচিদানন্দ। তো সেই আনন্দের স্বরূপ আমরা সবাই। আমরা কেউ শুধু হয়েছে কি আমাদের, আমরা নিজেরা বুঝে উঠতে পারছি না যে আমরা করবোটা কি, আমাদের কি করতে হবে, করণীয় কি। তো করণীয়টা করতে গিয়ে সারা পৃথিবীব্যাপী এই ধর্ম নিয়ে বিশালভাবে একটা আলোচনা হাজার হাজার বছর ধরে, কত অশান্তি, কত কিছু চলছে, আবার এই ধর্ম বিনা উপায়ও নেই। কি সেই ধর্ম, যে ধর্মকে আমাকে সত্যি, তো সেই কারণে তোমাদের ধর্ম ব্যাপারটা হচ্ছে একবারে আচরণের ব্যাপার, জানো। ধর্ম আচরণ করা মানে কি? ধর্ম আচরণ করা মানে এই মুখ দিয়ে, মুখ যখন পেয়েছি খুব ভালো করে বলব। যদি আমরা ভালো করে বলতে পারি তাহলে দেখবে বলতে পারি না কেন না আমরা সংযমী না। তো আমরা যদি সংযমী হই তাহলে কিন্তু আমরা ভালো করে বলতে পারি। কিন্তু দেখো, এই বাচ্চা ছেলে মেয়ে থেকে বৃদ্ধ মানুষ, বন্ধুত্ব করতে চায় তো বন্ধুত্ব করতে আগে তো বন্ধুত্ব, তো বন্ধুত্ব করতে গেলে প্রথম দরকার কি? প্রথম প্রয়োজন হচ্ছে সংযম। তুমি যদি সংযম না হও তুমি বন্ধুত্ব করতে পারবে না, তোমার বন্ধুত্ব বেশি দিন টিকবে না। কেন টিকবে না? না, তোমার নিজের মধ্যে যদি কোনো সংযম না থাকে তাহলে কি হবে না, তুমি বন্ধুর সঙ্গে অসংযমী হয়ে উঠবে। এই অসংযমী হয়ে ওঠা মানে যার সঙ্গে তুমি বন্ধুত্ব করতে যাচ্ছ এটার মধ্যে একটা চাওয়া পাওয়া তৈরি হবে, আর যেখানে চাওয়া পাওয়া সেখানে কোনোদিন বন্ধুত্ব হয় না। চাওয়া পাওয়া মানে ভালোবাসা, চাওয়া পাওয়ার বাইরে হচ্ছে ভালোবাসা, আর চাওয়া পাওয়ার মধ্যে ভালোবাসা থাকে। কিন্তু আমরা যেভাবেই হোক আমরা এই চাওয়া পাওয়ার রাস্তাটাকে আমরা আসল রাস্তা করে ফেলেছি। জীবনে দুটি রাস্তা আছে। যখনই ছোট থেকে বড় হয় মানুষ, একটা রাস্তা হচ্ছে চাওয়া পাওয়ার রাস্তা, এই ব্যবহারিক জগৎ, যে জগতে শুধু পরিবর্তন পরিবর্তন পরিবর্তন। আর একটা জগৎ, সেই জগতের নাম হচ্ছে আধ্যাত্মিক জগৎ, যার নাম হচ্ছে অন্তর্জগৎ। আধ্যাত্মিক জগৎকে অন্তর্জগৎ বলছে। সেই রাস্তাটা কেমন? না, সেই রাস্তা দিয়ে চললে তুমি একটা মানুষকে মানুষ বলতে পারবে, কারণ সে অন্তর্জগতে দাঁড়িয়ে আছে একটা দিব্য চেতনা, যেখানে একটা ছেলে এবং একটা মেয়ে আলাদা না। আমরা মুখে বলছি সবটা আলাদা, সবই এক, কিন্তু আমরা পাচ্ছি না। এই মুখে বললে হবে না, আমাদের একদম ভেতর থেকে বলতে হবে। এই মুখে বললে হচ্ছে না। আমাদের সত্যদোষটা ঋষিরা, তারা কিন্তু কেউ বলেনি তুমি কালী পুজো করো, শিব পুজো করো, দুর্গা পুজো করো, বা ভগবান আছে বা ভগবান নেই, এইসব ব্যাপারে তারা কিন্তু কোনো কিছু বলেনি। তারা বলেছেন এগিয়ে চলো, খোঁজো, খুঁজতে থাকো, সেই পরম সত্যকে খুঁজতে থাকো। তুমি যেহেতু মানব জীবন ধারণ করেছ, রান্না করতে করতে খুঁজতে থাকো তোমার জীবনের যে আসল যেটি, সেই আসলটি কিনা আনন্দ। সেই আনন্দ মানে তোমরা যেটাকে আনন্দ বলছো সেটা সুখ, তোমরা সুখটাকে আনন্দ বলছো, কিন্তু সেই আমি যে আনন্দের কথা বলছি সেটা কিন্তু সুখ না, সেটা আনন্দ, সেটা তার কোনো সীমাবদ্ধতা নাই, যেখানে উদারতা আছে। তো সেই উদারতার উপর দাঁড়িয়ে যেটা, সেটা হচ্ছে আনন্দ। আর যেটা সংকীর্ণতার উপর নির্ভর করে থাকে সেটাকে সুখ বলে। তো তাই বাবা মায়েরা, আমি তোমাদের বলতে চাইছি শুধু বই পড়ে হবে না, আবার শুধু রাম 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 করলে হয়ে যাবে না।
আচরণের মধ্যে আনতে হবে। গুরুর জীবনটাকে তোমার আচরণের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলেই তুমি গুরুর পথকে বুঝতে পারবে। আধ্যাত্মিক জীবন মানে অন্তর্মুখী জীবন। এই অন্তর্মুখী জীবনে চললে কি হয় না, মানুষ মানুষকে সম্মান করতে পারে, মানুষ বুঝতে পারে যে আমার বাড়ির কাজের মেয়েটা আমি আলাদা আমি। আর ব্যবহারিক জগতে কি আছে না, ওটা কাজের মেয়ে, আমি বাড়ির লোক, বাড়ির মালিক।
পরে বলছি গো,
যে এটার নাম ব্যবহারিক জগৎ।
তুমি বলো না যাবো।
এটা বেশিক্ষণ টেকে না, তুমি যতদিন বেঁচে আছো ততদিন টিকে থাকবে, তারপরে সবার সঙ্গে যাবে, তোমার সঙ্গে রবে না। এটা হচ্ছে ব্যবহারিক জগৎ। যা আমরা করেছি, যা করছি, যা করবো আমরা, এই সমস্তটাই ব্যবহারিক জগৎ। এই ব্যবহারিক জগৎটা এইরকম। তো সেই জন্য আমরা নির্ভর করে আছি কোথায়? এই ব্যবহারিক জগৎটাকে আমরা ধরে আছি। কিন্তু আমাদের একটা অন্তর্জগৎ আছে। শুধু বুদ্ধি দিয়ে কিছু হয় না, হৃদয় চাই। শুধু বুদ্ধি দিয়ে, শুধু মাটি দিয়ে কোনোদিন কিছু মূর্তি তৈরি করা যায় না। তাই মাটির সঙ্গে জল মেশাতে হবে, তাই বুদ্ধির সঙ্গে হৃদয় মেশাতে হবে। হৃদয় যদি না মেশানো হয় তাহলে কোনো কিছু গড়ে ওঠে না। তো তাই বাবা মায়েরা, যেহেতু আমি ঈশ্বর বলতে, ভগবান বলতে মনে করি যিনি বিকশিত, যিনি শক্তি না, যিনি শক্তিমান, তোমরা তার শক্তিকে ভালোবাসো, আর মহাত্মারা শক্তিমানকে ভালোবাসে। আমরা তার শক্তিকে পছন্দ করছি না, তার শক্তি তো আছেই, তিনি আমাকে দেখতে দিচ্ছেন, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই বিশ্ব প্রকৃতি, বিশ্ব জননী এ তো আছেই। আমার নতুন করে চাইবার কি আছে? নতুন করে শক্তি পাওয়ার দরকার কি? শুধু আমাদের কমতি আছে কোনটা না, আমাদের মধ্যে সেই বিকশিত ব্যাপারটা নেই। আমরা বিকশিত নই, আমরা নিজেরা নিজেদেরকে সংকুচিত করে ফেলেছি। তাই প্রত্যেকটা মহাত্মা, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ স্বামীজি, সমস্ত মহাত্মারা বলেছেন জেগে ওঠো, জাগো। জাগো মানে কি? জেগে ওঠা মানে কি? সচেতন হওয়া। সচেতন হওয়া মানে কি? কোন দিকে সচেতন হওয়া? সেই দিকে সচেতন হওয়া। আমি শ্রেষ্ঠ জীব, মানুষ হিসেবে। মানুষ একটা কোয়ালিটি, একটা সামগ্রী না, গুণ। সেই গুণের গুণই আমাদের হতে হবে। সেই দিকে ভীষণ আগ্রহী হয়ে ওঠা, সেই দিকে সচেতন হওয়া। তো সেই কারণে বাবা মায়েরা, আমাদের ভীষণভাবে সচেতন হতে হবে, ভীষণ একটা ইচ্ছা তৈরি করতে হবে। এই ইচ্ছাটা ভীষণ গুরুত্বপূর্ণ। কি সেই ইচ্ছা? যে আমি মানুষ, আমি যে মানুষ, আমার মধ্যে যে একটা উদারতা, প্রেম, ত্যাগ, সংযম, এসব কোয়ালিটি থাকতে হবে। এটা যদি আমার মধ্যে না থাকে, আমি কোনোদিন কোনো মানুষের সঙ্গে, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ, যে কোনো বয়সের মানুষ, সে কোনোদিন কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। আর যদি করে, যেন মিথ্যে কথা বলছি। উদারতা ছাড়া কোনোদিন কারোর সঙ্গে মেশা যায় না। তো সেই কারণে বাবা মায়েরা, ঈশ্বর ধর্ম মানে আচরণ করা, ধর্ম মানে কালী পুজো করা, শীতলা পুজো করা, 24 বার প্রণাম করা, এটা না। ধর্ম করা মানে নিজেকে পবিত্র করার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। তো ধার্মিক মানুষ মানে, আমি একজন ধার্মিক মানুষ দেখেছি, মানে কত বিনয়ী, কত শ্রদ্ধাশীল, কত মানুষকে সম্মান করে, মানুষের অন্তরে দুঃখ সুখ বোঝে, একটা মানুষকে সে বুঝতে পারে, তাকে ভক্ত বলে। কেমন? এই ভক্ত বেশভূষাতে না, আমি একটা পাগড়ি বেঁধে সাধু সেজে এসেছি, এ ব্যাপারটা না, এটা একটা বেশ। এসব জগতে নানান রকমের দেখবেন, ডাক্তারখানা চিনি কি করে না ক্রস চিহ্ন আছে। এসব আমরা কিছু কিছু করেছি, এসবগুলো সমাজকে তৈরি করবার জন্য আমাদের প্রয়োজন হয়ে পড়েছে নাকি? কিন্তু সেই কারণে বাবা মায়েরা, তোমাদের আমি বলি শোনো, সব সময় আমার আমার করতে গিয়ে অন্তর্জগৎটাকে ভুলে গেছে। তো অন্তর্জগতই তোমার আসল জগৎ। তোমার স্ত্রী যদি তোমাকে অন্তর থেকে ভালো না বাসে, সত্যি ভালোবাসা হলো বলো তো? তোমার ভাই, তোমার বোন, তোমার বাবা মা, তাই তোমার অন্তরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই অন্তরে তার ধাম। তাই তোমাকে যদি একমাত্র বাঁচাতে পারে, এই সমাজ সংসারকে বাঁচাতে পারে, কোনো তাবিজ কবচ মাদুলি হাত দেখা পা দেখা কারোর ক্ষমতা নেই তোমাকে বাঁচাতে। তোমাকে এক নম্বর বাঁচাতে পারে সেই পরম প্রেমময়। সেই পরম প্রেমময়কে ভালোবাসো, শিশুর মতো হয়ে ভালোবাসো। কেন বলছি এই কথাটা? এই ব্যবহারিক জগতের জিনিস তোমরা ভালো রাখতে পারবে না, এটা আমি তোমায় বলতে পারি। আমি আমার ব্যক্তি জীবনে যেহেতু আমার দীক্ষা দেওয়া পেশা নয়, লেকচার দেওয়া পেশা নয়, আমাদের জীবন ফকিরি জীবন, রামতারাম যোগী বাহিতা পানি, বয়ে চলা জলের মতো, এক জায়গা থেকে এক জায়গায় চলে চলে। তাই এখানে এসে গেছি, তোমাদের দুটো কথা বলছি। তাই তোমাদের বলছি যে দেখো, আমার তো এটা ব্যবসা না, তোমার থেকে আমার কিচ্ছু চাওয়া পাওয়া নাই, আগেও ছিল না, এখনো নাই, কোনোদিনও থাকবে না। কারণ আমি খুব আনন্দে আছি, মহা আনন্দে বহু বছর ধরে আছি। পরমাত্মা নিশ্চিত এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত রেখেছে, আগামী দিনেও নিশ্চিত রাখবেন মনে করি। তো সেই কারণে বলি, যেহেতু তোমাদের সঙ্গে আমার কিছু চাওয়া পাওয়া নেই, তোমাদের আমি মাদুলি কবচও দেবো না, ভাগ্য বলে দেবো না। যদি বলো কেন মহারাজ দেবেন না, না প্রথমত দেখো পারি না তা না, এই সমস্ত জিনিস আমি আজ থেকে 35 বছর আগে করেছি, এই রামবাটি গায়ে তো মাস দুয়েক করেছি। তো সেই কারণে এসব আমি খুব ভালো জানি, কিন্তু এসবেতে সত্যিকারের তৃপ্ত তুমি হবে না। তৃপ্ত হবে কিসে জানো? তুমি যতই পড়াশোনা করো, যতই টাকা উপার্জন করো, পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি কিংবা যে কোনো জায়গায় তুমি পড়তে পারো, পড়াতে পারো, পৃথিবীর মাটিতে থাক, জলের তলায় থাকতে পারো, ডাঙাতে থাকতে পারো, ভালো থাকা ব্যাপারটা, এই আনন্দে থাকা ব্যাপারটা, এই মনুষ্যত্ব লাভ করা ব্যাপারটা, এটা কিন্তু কোনো কিছু করে হবে না। আমি মানুষ হিসেবে আমার মধ্যে এটা আছে, তাই আমাদেরকে জানতে হবে। তাই তো ঋষিরা শুরু করেছেন, তুমি তোমাকে চেনো, তুমি তোমাকে জানো। কে তুমি? তুমি জানবে না? এটাই তো তোমার একমাত্র জন্মগত অধিকার। আমি আমাকে জানতে চাই, এটা আমাদের জন্মগত অধিকার। তাই বাবা মায়েরা, আমরা তো আমাদেরকে জানতে চাই না, না চাইতে গিয়ে আমরা এমন একটা কিছুকে ধরে ফেলেছি, নিজেকে জানতে চাওয়ার ইচ্ছাটাকে ভুলে গিয়ে শুধু আমি খাবো, আমি শোবো, আমি বসবো, আমি আমার, এই নিয়ে ব্যস্ত। কিন্তু বুঝতে পারছি না এ পথ মোটেই ভালো না, এ পথ মোটেই কোনোদিন সুখময় না, এ কোনো মতে কোনোদিন শান্তির হতে পারে না। তাই আজকে দেখতে পাচ্ছি আমরা দাঁড়িয়ে একদম কাউকে বিশ্বাস করতে পারছি না, বাচ্চা ছেলে থেকে বৃদ্ধ মানুষ কেউ পাচ্ছি না। তো সেই কারণে বাবা মায়েরা, মুখে বলো, ব্যবহারিক জগৎ আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার কলেজ, আমার স্কুল ইত্যাদি, কিন্তু ভেতরে ভেতরে অভ্যাস করো কি আমার কে উল্টোলে কি হয়? তোমার হয়, তোমার, এটা আমার না, সব কিছু তোমার, তোমার জিনিস, আমি তোমাকেই ভালোবাসি। তোমার নাম নেই, তুমি হিন্দু না মুসলিম, তুমি কৃষ্ণ না রাধা, কি নাম তোমার? তোমার কোনো নাম নাই, তুমি নামহীন, তাই তোমাকে যে নামে ডাকে তাতেই তুমি রাজি। সর্বভূতে বাসুদেব, সমস্ত জায়গায় তুমি, সমস্ত জায়গায় যিনি বিরাজমান তিনি বাসুদেব। তো তাই বাবা মায়েরা, একটু একটু করে চেষ্টা করো জীবনে। ব্যবহারিক জগতে কোনো জিনিস তো তোমার নয়, তুমি বলতেও পারবে না। তাই তো তুমি দিন রাত আমার পড়াশোনাটা ভালো হবে তো, আমার কেরিয়ারটা ঠিক হবে তো, আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার বাড়িটা, আমার স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারবো তো, এই যে নানান সংশয়, তার মানে তোমার নয়, তাই তোমার সংশয়। তাই বাবা মায়েরা, তাই তুমি ভেতরে এবং বাইরে এই দুটো জায়গাতেই ঠাকুর রামকৃষ্ণ কি বলেছিলেন জানো? তোমার দুটো হাত, এক হাত দিয়ে ভগবানের চরণ ধরো, এক হাত দিয়ে সংসার করো। আর তো আমরা সবাই দুটো হাত দিয়ে সেটাকে ধরে ফেলেছি। তাই আমি তোমাদের বলবো যে অন্তত পক্ষে অন্তরের ইচ্ছা থেকে বলবো, প্রভু সবই তোমার। এটাতে একটু একটু করে অভ্যস্ত হব, একটু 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 করে সবই তোমার, এটা অভ্যস্ত হব। মুখে বলবো সব আমার, এসব ঠিক আছে, ভেতরে বলবো না সব তোমার। আর ভাববো তুমি আমাকে যে কাজ দিয়েছো এটা তুমি আমায় দিয়েছো, আমি এটা পেয়ে ধন্য হলাম, নিশ্চিত তুমি হতাশ হবে না। এই ভাবনা রাখো তুমি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, বিভিন্ন বয়সের মানুষ তো আমার কাছে আসে, এসে আমাকে তো বলে ডিপ্রেশন, নানান রকম ব্যাপার, এইসব রোগগুলো মানুষের ঘরে ঘরে ঢুকে পড়েছে। কেন জানো? মানুষ বাঁচতে শিখতে হয়, বাঁচারও ভাবনা চাই। তো সেই কারণে ভাবো, যে কাজটা তুমি পেয়েছো তুমি এর জন্য ধন্য, তুমি একদম ভেবে করতে থাকো, দেখো তোমার পরিবর্তন আসবে, তুমি আরো ভালো কাজ পাবে। তুমি পাশ করে গেছো ওই কাজটা করে, তুমি জানো না তুমি যেটা পেয়েছো, তুমি যেটা খেতে পেলে এই মুহূর্তে, দুটো রুটি পেলে, ডাল পেলে, সবজি পেলে, যেটা পেয়েছো, তোমায় ভাবতে হবে যে আমি এই খেতে বসেছি, এখনো হয়তো কোনো মা কিংবা কোনো বাবা তার ছেলের খাবার জোগাড় করতে পারে, ছুটে বেড়াচ্ছে। তুমি তো পেয়েছো দুটো রুটি, তরকারি, ভাত, প্রসাদ মনে করো, ধন্য মনে করো, দেখবে তোমার সেই খাবারটা পবিত্র মনে হবে। আমি এসব বলছি কেন জানো? এসব ভাবনা, এই ভাবনাটা তোমায় বলছি কেন, শোনাচ্ছি কেন? তুমি এইভাবে ভাবতে থাকো, এইভাবে নিজেকে তৈরি করতে থাকো, তার নাম আচরণ। জীবনে নিয়ে আসো, একটু একটু করে নিয়ে আসো, জীবন তোমার নিশ্চয়ই সুন্দর হবে। আর জীবনে প্রথম জীবনে ভালো যদি বাসো তো তাকেই ভালোবাসো, গুরু হোক, শিব হোক, কালী হোক, যেটাকে তুমি ভালোবাসো তাকে জীবনে প্রথম ভালোবাসো, তিনি তোমার পরমাত্মা, তাকে ভালোবাসো। তারপরে তোমার ছেলে মেয়ে সংসারকে ভালোবাসো। তাই এটা আমার একটা ভাবো যে আমি তোমায় প্রথম ভালোবাসতে চাই। কেন তোমায় চাই না? তোমায় ভালোবাসলেই সত্যি ভালোবাসা হবে। তাই তোমার পরশে আমার জীবন, আমার ভাবনা তোমার পরশ পেয়ে যেন শুরু হয়। তাই আমি তোমায় ভালোবাসতে চাই, আমি শুধু তোমাকেই চাই, আর কিচ্ছু চাই না। এরকম একটা ইচ্ছা তোমার ভেতরে চলতে থাকো। আর যদি তোমার মধ্যে এই প্রার্থনা কমে যায়, হে প্রভু, যদি প্রার্থনা কমে যায়, তুমি যেন কমিয়ে দিও না, তুমি বাড়িয়ে দিও। আমার ইচ্ছাটা, তোমাকে পাওয়ার ইচ্ছাটা, ইচ্ছা আমি চলে যাব, আমার ইচ্ছাটা কিন্তু থাকবে। রবীন্দ্রনাথ বলেছেন যে আমি পাইনি বলে নিশ্চিত জ্বালা আছে, কিন্তু পাইনির থেকেও আমার পিপাসাটা যেন থাকে। কেমন? আমি যেন আমার পিপাসাটা যেন চলে না যায়, আমার ইচ্ছাটা যেন থাকে, প্রভু আমি তোমায় চাই। তাই ইচ্ছাটাই জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ। তুমি যদি ইচ্ছাটাকে তীব্র থেকে তীব্রতর করো, এই জীবনটাই তোমার হয়তো সুন্দর হয়ে যাবে। এই জীবনেই হয়তো তুমি সেই পরম প্রেমময়ের সঙ্গে মিশে যাবে, আনন্দে আত্মহারা হয়ে উঠবে। তাই বাবা মায়েরা খুব নাম করো, ভালো থাকো। আর প্রবচন মানে কি জানো? প্রবচন মানে প্রবচন প্রমাণিত বচন, এরা মহাত্মারা বলে প্রমাণিত বচন, প্রমাণিত হয়েছে আর সেটাই বেরোচ্ছে, তার নাম প্রবচন। কেমন? প্রমাণিত বচন। তো তাই তোমাদের বলছি কেন, তুমি করে দেখো। আমি তোমায় বলছি কেন, তুমি আজ থেকে তুমি মনে মনে ভালো চিন্তা করা শুরু করো।
চলে ফিরে ঘুরে বেরিয়ে সব সময় ভালো চিন্তা করো। তাই তো মানুষ বলেছে গুরু নাম জপ কর। কেন? পৃথিবীর সব থেকে বড় মেডিসিন জানো, যে ভালো চিন্তা, পজিটিভ চিন্তা করে মানুষ সুস্থ হয়, শান্তি পায়, রোগ চলে যায়। তো তাই বাবা মায়ের আজ থেকে শুরু করো, তুমি আজ থেকে শুরু করে দাও নিজের জীবনের মধ্যে নামিয়ে আনতে, দেখবে নিশ্চিত তুমি ভালো থাকবে। যে কোনো জিনিস থেকে তুমি কাটিয়ে উঠতে পারবে। তাই তোমায় উঠতে গেলে তোমায় করতে তো হবেই। তাই কি করতে বললাম তোমাদের এত কথার মধ্যে। তাই বাবা মায়েরা, আমি তোমায় ভালোবাসি, এটাই সত্যি। এরকম একটা ইচ্ছা রেখে এগিয়ে চলো, ভালো থাকো। হরি ওম।
বাবা, একটা গান হবে।